আসসালামু আলাইকুম। আজ পহেলা নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, ষোলো কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, নয় জামাদিউল আউয়াল চোদ্দশো সাতচল্লিশ হিজরি শনিবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। জাটকা শিকারে আট মাসের নিষেধাজ্ঞা। শাপলা প্রতীক নিয়েই এনসিপি নির্বাচনে যাবে। বরগুনায় নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত আরও ঊনপঞ্চাশ। ভোলায় এগারো মাসের শিশু চুরি। বরগুনায় জাতীয় সমবায় দিবস পালিত। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইলিশের উৎপাদন বৃদ্ধি ও টেকসই সংরক্ষণ নিশ্চিত করতে আজ থেকে শুরু হয়েছে দেশব্যাপী জাটকা ইলিশ আহরণে নিষেধাজ্ঞা। আগামী বছর তিরিশ জুন পর্যন্ত আট মাস মেয়াদী নিষেধাজ্ঞা চলবে। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে এবং মৎস্য অধিদপ্তরের বাস্তবায়নে এই নিষেধাজ্ঞার আওতায় পঁচিশ সেন্টিমিটারের ছোট অর্থাৎ দশ ইঞ্চির ছোট ইলিশ আহরণ, পরিবহন, বাজারজাতকরণ, ক্রয় বিক্রয় ও মজুদ সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে। গত চার থেকে পঁচিশ অক্টোবর ইলিশের প্রধান প্রজনন মৌসুমে ইলিশ রক্ষায় ইলিশ সংরক্ষণ অভিযান বাস্তবায়ন করা হয়। ওই সময় ডিমওয়ালা ইলিশ থেকে নিঃসৃত ডিমের পরিস্ফুটনের মাধ্যমে উৎপাদিত পোনা বর্তমানে উপকূলীয় নদ নদী ও মোহনাসমূহে বিচরণ করছে। এসব পোনা নিরাপদে বেড়ে উঠলেই ভবিষ্যতে দেশের ইলিশ উৎপাদন আরও বাড়বে। মৎস্য সুরক্ষা ও সংরক্ষণ অধ্যাদেশ দুই হাজার পঁচিশ এবং মৎস্য সুরক্ষা ও সংরক্ষণ বিধিমালা উনিশশো পঁচাশি অনুযায়ী এই নিষেধাজ্ঞা লঙ্ঘন করলে অনধিক দুই বছরের সশ্রম কারাদণ্ড অথবা অনধিক পাঁচ লাখ টাকা পর্যন্ত অর্থদণ্ড কিংবা উভয় দণ্ডে দণ্ডিত হওয়ার বিধান রয়েছে। মৎস্য অধিদপ্তর সারা দেশে জেলা ও উপজেলা প্রশাসন, নৌবাহিনী, কোস্টগার্ড, নৌ পুলিশ, র্যাব ও স্থানীয় আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থার সহযোগিতায় কঠোরভাবে এই নিষেধাজ্ঞা বাস্তবায়ন করবে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ জানিয়েছেন, শাপলা প্রতীক নিয়েই এনসিপি নির্বাচনে যাবে। নির্বাচন কমিশন তালবাহানা করছেন। শাপলা কলি দিয়ে এনসিপিকে রাজি করানো যাবে না। শাপলা কেন দেয়া হবে না তার ব্যাখ্যা দিতে হবে, লিখিতভাবে জানাতে হবে। নির্বাচন কমিশন পাঁচ আগস্টের আগের মতো আচরণ করছে। ফ্যাসিস্টের মতো আচরণ করলে তাদেরও বিদায় নিতে হবে।
তিনি আরও বলেন, নির্বাচন কমিশন ভাগাভাগির ভিত্তিতে তৈরি হয়েছে, তারা যে যার মতো আচরণ করছেন। আজ সকাল দশটায় বরগুনা জেলা শিল্পকলা একাডেমিতে দলীয় কার্যক্রম গতিশীল করার লক্ষ্যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি বরগুনা জেলার সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি ছিলেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। বিশেষ অতিথি ছিলেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম আহ্বায়ক ও বরিশাল বিভাগের সাংগঠনিক সম্পাদক মোজাহিদুল ইসলাম শাহিন, জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম সদস্য সচিব ও শিক্ষা ও গবেষণা সম্পাদক ফয়সাল মাহমুদ শান্ত। সভা শেষে বেলা দেড়টার দিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ সাংবাদিকদের সাথে কথা বলেন। তিনি সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, জুলাই সনদে আমাদের দাবিগুলো লিপিবদ্ধ না হওয়ায় আমরা জুলাই সনদে স্বাক্ষর করিনি। জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন হবে, কারা বাস্তবায়ন করবেন তার আইনি ভিত্তি না দেওয়া পর্যন্ত এনসিপি জুলাই সনদে স্বাক্ষর করবে না। যারা প্রস্তাবিত জুলাই সনদ না পড়ে স্বাক্ষর করেছেন তারা কান্নাকাটি করলে কিছুই আসে যায় না। এনসিপির দাবি হচ্ছে, জুলাই সনদ বাস্তবায়নের জন্য আইনি ভিত্তি ও বাধ্যবাধকতা দিতে ডক্টর ইউনূসকে আদেশ জারি করতে হবে। তিনি আরও বলেন, যারা সংস্কার ও জুলাই সনদ বাস্তবায়নের পক্ষে থাকবেন এনসিপি তাদের সঙ্গে আছেন। তিনি আরও বলেন, এ মাসের মধ্যেই বরগুনা জেলা নাগরিক পার্টির আহ্বায়ক কমিটি করা হবে। বরগুনায় নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে আরও উনপঞ্চাশ জন। এ নিয়ে জেলায় মোট আক্রান্তের সংখ্যা আট হাজার আটশো পঞ্চান্ন জন। বরগুনার civil surgeon doctor Mohammad Abul Fattah জানিয়েছেন, গত চব্বিশ ঘন্টায় বরগুনা সদর উপজেলায় বত্রিশ, আমতলী তিন, বেতাগী দুই, তালতলী দুই ও পাথরঘাটায় দশজন নতুন করে আক্রান্ত হয়েছেন। জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন আছেন একশো পনেরো জন। এদের মধ্যে বরগুনা জেনারেল হাসপাতালে তিয়াত্তর, আমতলী সাত, বেতাগী দুই, বামনা তেরো, পাথরঘাটা চোদ্দ এবং তালতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ছয় জন চিকিৎসাধীন। এখন পর্যন্ত বরগুনা সদর উপজেলায় ছয় হাজার নয়শো উনপঞ্চাশ, তালতলী দুইশো চৌষট্টি, বামনা চারশো আটাশ, বেতাগী একশো চুরানব্বই, আমতলী একশো বিয়াল্লিশ এবং পাথরঘাটা উপজেলায় আটশো আটাত্তর জন আক্রান্ত হয়েছেন। অন্যদিকে জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা যাওয়া একষট্টি জনের মধ্যে একচল্লিশ জনের বাড়ি বরগুনা সদর উপজেলায়, তেরো জনের বাড়ি পাথরঘাটা, ছয় জনের বাড়ি বেতাগী ও একজনের বাড়ি আমতলী উপজেলায়।
ভোলায় কোলবালিশ রেখে ঘুমন্ত মায়ের পাশ থেকে তাসমিয়া নামে এগারো মাসের এক শিশু চুরি হয়েছে। বৃহস্পতিবার মধ্যরাতে চর সামাইয়া ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের গফুর আলীর বাড়িতে এ চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে। শিশুটি ওই বাড়ির বাসিন্দা মাওলানা জামাল ও কুলসুম বিবি দম্পতির ছোট মেয়ে। শিশুটির বাবা মাওলানা জামাল পেশায় মসজিদের ইমাম। তিনি কাছিয়া ইউনিয়নের মাঝের চরে একটি মসজিদে ইমামতি করেন এবং সেখানেই থাকেন। বৃহস্পতিবার রাতে নিজ বসত ঘরে শিশুটি তার মায়ের পাশে ঘুমিয়েছিল। এক পর্যায়ে ভোরে শিশুটিকে দুগ্ধপান করানোর জন্য তার মা ঘুম থেকে উঠে দেখেন শিশুটি তার পাশে নেই। শিশুর ঘুমানোর জায়গায় একটি কোলবালিশ কাঁথা দিয়ে ঢেকে রাখা হয়েছে। সাম্য ও সমতায় দেশ গড়বে সমবায়, এই প্রতিপাদ্যকে সামনে রেখে আজ বরগুনায় জাতীয় সমবায় দিবস দুই হাজার পঁচিশ পালিত হয়েছে। সকাল দশটায় র্যালি ও পরে আলোচনা সভা করা হয়। আলোচনা সভায় সভাপতিত্ব করেন জেলা সমবায় কর্মকর্তা মোহাম্মদ কামরুজ্জামান। প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক অনিমেষ বিশ্বাস। আলোচনা করেন সাংবাদিক মোশাররফ হোসেন, লোকবেতারের পরিচালক মনির হোসেন কামাল, বরগুনা প্রেস ক্লাবের সিনিয়র সহ সভাপতি হাফিজুর রহমান, বরগুনা সাংবাদিক ইউনিয়নের সভাপতি এম হারুনার রশিদ রিঙ্কু সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারের নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। পনেরো সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র পাঁচশো টাকায়। তিরিশ সেকেন্ডের বিজ্ঞাপন এক হাজার টাকা, পঁয়তাল্লিশ সেকেন্ডের বিজ্ঞাপন দেড় হাজার টাকা আর এক মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র দুই হাজার টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে পাঁচবার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন zero one double seven double five double six double four five নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। লঘুচাপের বর্ধিত অংশ বঙ্গোপসাগর সহ উপকূলীয় এলাকায় বিরাজ করছে। রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের অধিকাংশ জায়গায়, ঢাকা, খুলনা ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং চট্টগ্রাম ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। দিন ও রাতের তাপমাত্রা একরকমই থাকতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল রামগতিতে পঁয়ত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেঁতুলিয়ায় বাইশ ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন পঁচিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস।
আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছয়টা পাঁচ মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। জাটকা শিকারে আট মাসের নিষেধাজ্ঞা। শাপলা প্রতীক নিয়েই এনসিপি নির্বাচনে যাবে। বরগুনায় নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত আরও ঊনপঞ্চাশ। ভোলায় এগারো মাসের শিশু চুরি। বরগুনায় জাতীয় সমবায় দিবস পালিত। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন zero one double seven double five double six double four five নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে এস এম এস করুন zero one seven eight two nine seven three four seven eight নম্বরে। মোবাইল করবেন zero one nine five nine four three eight five four five নম্বরে। বিশ্বের সব জায়গা থেকে শুনতে পারবেন লোকবেতার। Lokobetar F M dot O R G ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।